জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ডাকা হয়নি এমন অভিযোগে সংসদ ভবনের সামনে অবস্থান নেয় জুলাই সৈনিকরা। পরে গেটের নিরাপত্তা ভেঙে সংসদ ভবনের ফটকে প্রবেশ করেন জুলাই সৈনিকরা।
এই ঘটনা দেখে শেখ হাসিনার মনে আনন্দ ফিরে আসছে এবং এই ঘটনা দেখার পরে আমি মনে করি যে শেখ হাসিনার হায়াত দশ বছর আরও বেড়ে যাবে, দশ বছরের আরও সুস্থতা তিনি বৃদ্ধি পাবেন।
জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা চালানো হয়েছে, সেই হামলা চালানোর পরে আর বলার অপেক্ষা রাখে না যে এই দেশে জুলাইয়ে যারা জীবন দিয়েছে, যারা এই দেশ স্বাধীন করেছে, তাদের ভবিষ্যৎ কি।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, জনমনে প্রশ্ন উঠেছে যে এইগুলা কি সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি কোনো মাস্টার প্ল্যানের পার্ট, যে বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করা, বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা, অথবা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো যেগুলো অর্থনীতির মেরুদণ্ড, সেই জায়গাতে সর্বশেষ আমাদের এয়ারপোর্টে যেটা ঘটছে এটার তো আর কোনো ব্যাখ্যা নেই। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা সম্ভবত সর্বপ্রথম। অলরেডি ছয় সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
Course of action, plan of action, I am not asking to you. I am just asking to you what happened there when our defense uh, party were visited in Bangladesh.
প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকলের বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, জনমনে প্রশ্ন উঠেছে যে এইগুলা কি সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি কোনো মাস্টার প্ল্যানের পার্ট, যে বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করা, বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা, অথবা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো যেগুলো অর্থনীতির মেরুদণ্ড, সেই জায়গাতে সর্বশেষ আমাদের এয়ারপোর্টে যেটা ঘটছে এটার তো আর কোনো ব্যাখ্যা নেই। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা সম্ভবত সর্বপ্রথম। অলরেডি ছয় সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে যে কেন লাগছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যদি এই সকল ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র, কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল কানেক্টেড থাকে, ছাড় দেওয়া হবে না। আমরাও মনে করি রাস্তায় দইরা ক্রস ফায়ার দিয়ে ফালা দিতে হবে, তবে শিওর হইতে হবে ঘটনা সত্য কিনা, কারণ এটার মানে কেউই বাংলাদেশের কোনো নাগরিক এটা মেনে নিবে না। তো এর মাঝখানে আরো খারাপ খবর হচ্ছে কোনটা, যে এটা একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড, এমনকি এই অগ্নিকাণ্ডের পরবর্তী যে টার্গেটটা আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই যিনি নিউজ করছেন, যে মেট্রো রেল এবং সামরিক স্থাপনা, আপনি বুঝতে পারছেন যে টার্গেটটা কোন দিকে যাচ্ছে। সামরিক স্থাপনাটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে, এমনকি মেট্রো রেলটাও হতে পারে ঘটনা, এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে, কিন্তু সামরিক স্থাপনায় অগ্নিকাণ্ড, তাহলে কি ভিতরে কোনো যোগসাজশ? দর্শক, আমাদের দেশ পত্রিকার সূত্রটা বলছে যে প্রাথমিক প্রমাণের ভিত্তিতে নিরাপত্তা সংস্থাগুলো এই ঘটনার পিছনে আমদানি সংশ্লিষ্ট দুইটি প্রতিষ্ঠানের যোগসাজশ চিহ্নিত করেছেন। খুবই আশ্চর্য বিষয়। প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে। বোঝাই যায় এটা আওয়ামী লীগের উপর মাহমুদ ভাই এই নিউজটা করছেন। আচ্ছা, এবং তাদের দেশ ছেড়ে পালাতে না পারার বিষয়ে তাৎক্ষণিক নজরদারির ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। নাশকতা পরিকল্পনাকারীদের প্রধান লক্ষ্য ছিল দুটি। এক, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, দুই বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে বাংলাদেশের জন্য বিনিয়োগ না হয় নিরুৎসাহিত করা। বিমানবন্দরের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন ঘটনায় চক্রটি পরবর্তী লক্ষ্য হিসাবে যেহেতু এখানে সফল হয়ে গেছে, সো পরবর্তী টার্গেট হচ্ছে মেট্রো রেলে নাশকতার পরিকল্পনা। এছাড়াও গুরুত্বপূর্ণ সরকারি, বেসরকারি, সামরিক সংশ্লিষ্ট যে স্থাপনাগুলো আছে স্যাবোটেজ ঘটানোর পরিকল্পনা আছে। সূত্র বলছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গত পাঁচ দিনের মধ্যে একের পর এক তিনটি গুরুত্বপূর্ণ স্থানে তাদের নাশকতার প্রমাণ রেখেছে। এই ধারাবাহিকতায় গত চোদ্দ অক্টোবর মঙ্গলবার ঢাকার মিরপুর, তারপর হচ্ছে যে ষোলোই অক্টোবর আপনার চট্টগ্রামের ইপিজেডে, আর গতকালকে আমরা যেটা দেখলাম। নিরাপত্তা বিশ্লেষকরার বক্তব্য এখন এখানে হয় কি যে আমাদের ইনভেস্টিগেশন রিপোর্টগুলো ম্যাক্সিমাম সময় এটা রাজনীতিতে মোড় নেওয়ানো হয়। যে ধরেন এখন এই ঘটনার পিছনে <clears throat> Mahmud ভাই যে রিপোর্ট করছেন এটা আওয়ামী লীগপন্থী রিপোর্ট তিনি করছেন, মানে আওয়ামী লীগের বিপরীতে যাবে এমন রিপোর্ট করছেন না, সরকারের পক্ষ থেকে থটটা এরকমই কিন্তু যে এই নাশকতাগুলো আসলে আওয়ামী লীগই ঘটাচ্ছে। আবার আওয়ামী লীগের সময় ঠিক একই দৃষ্টিভঙ্গিতে যে কোনো দুর্ঘটনা হলে এটা বিএনপি জামাত ঘটাইছে বা শিবির ঘটাইছে, অনেক সময় ঘটায়। আবার অনেক সময় যারা মূল অপরাধী এই রাজনৈতিক গ্যারাকলে বা সাংবাদিকতার রিপোর্টের গ্যারাকলে আপনার হয় কি যে মূল অপরাধীরা চোখের আড়ালে চলে যাওয়ার সুযোগ পায়। বাংলাদেশের কোনো গণমাধ্যম কিন্তু নিরপেক্ষ না, কোনো গণমাধ্যম নিরপেক্ষ না। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ঘেঁষা, এখন কেউ বিএনপি ঘেঁষা, কেউ জামাত ঘেঁষা, কোনো পত্রিকা আমার দেশ পত্রিকাও নিরপেক্ষ না। সো এই জায়গাটাতে যেটা হয় আর কি বাংলাদেশে আমার কাছে মনে হয় যে একটা পত্রিকা তো অন্তত থাকুক নিরপেক্ষ কথা বলবে, আর প্রশাসনের মধ্যে এই জায়গাটা তৈরি হোক যে নিরপেক্ষ তদন্ত হবে। বাংলাদেশে এটা রাজনৈতিক একটা আমাদের অসহায়ত্ব, দেউলিয়াপনা, সাংবাদিকতার জগতে দেউলিয়াপনা, যে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের অপরাধগুলোকে আমরা আড়াল করে ফেলি, আর যারা বিরোধী দলে থাকে তাদেরকে আমরা সবসময় টার্গেট করি। আবার বিরোধী দলে যারা যখন থাকে তারাও বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবীর সামনে যতটুকু পারে জঙ্গি দেশ, এই দেশ, সেই দেশ, অথবা বিদেশি বিনিয়োগকে বাধাপ্রাপ্ত করা, অথবা আন্তর্জাতিক অঙ্গনে আমাদের নিজেদের দেশকে নিজেরা ছোট করে। আবার এই দলগুলো যখন ক্ষমতায় আসে তখন যারা সরকারে থাকে তারা বিরোধী দল হয়, তখন আবার এই দল মনে করে যে না ভাই ওই দল দেশ বেচা দিতেছে। সো এই যে জায়গাগুলো থেকে সাধারণ মানুষ কনফ্লিক্ট থাকে যে আসলে কারা মূল অপরাধ ঘটায়। তবে আমি মনে করি দলমত নির্বিশেষে এই ঘটনাগুলোর পেছনে প্রকৃত যারা অপরাধী, যেই রাজনৈতিক দলেরই হোক যেই মতেরই হোক, সর্বোচ্চ পানিশমেন্ট ডিজার্ভ করে তারা।
সেই মহেন্দ্রক্ষণ এসে গেছে। গত চোদ্দ মাস ধরে আমি যে কথা বকে যাচ্ছিলাম যে এবার বাংলাদেশের ওপরে অ্যাকশন হবে, বাংলাদেশের ওপরে অ্যাকশন হবে, নানান লোকে নানান কুকথা বলেছে, অকথা বলেছে, গুলবাজ, গাঁজাখোর, গুজববাজ, লোকটার কথা শুনবেন না, অনেক কথা বলেছে। গত এই যে আমাদের ডিফেন্সের লোকজন গেলেন, তিন দিন আপনাদের ওখানে থাকলেন, ষোলো তারিখ আসার কথা ছিল, সতেরো তারিখ এলেন, আমি তখনও কোনো কথা বলিনি। তারপর গতকালকে আমি একটা ভিডিও করে নিজের অবস্থান ব্যাখ্যা করেছিলাম, কিন্তু তারপরে সেই ভিডিওর পরেতে আমার কাছে যে সমস্ত রিয়াকশনগুলো এসছে তাতে আমার মনে হলো যে এবার একটা কোনো কর্তৃপক্ষকে ধরে এই ভেতরের ব্যাপারটা কি আমাকে একটু জানতে হবে। তা আমি ফোন করেছিলাম আমাদের যিনি ডিফেন্স সেক্রেটারি আছেন রাজেশ কুমার সিং, তাকে আমি ডিরেক্টলি ফোন করিনি, ফোন করেছিলাম একজনের থ্রু দিয়ে, তিনি কনফারেন্সে আমার সঙ্গে কথা বলে দিয়েছেন, কারণ তাকে আমি চিনতাম না।
যেহেতু যিনি ধরে দিয়েছেন তিনি খুব তার খুব ট্রাস্টেড এবং তাকে বহুদিন ধরে চেনেন, তার মুখে আমার কথাও শুনেছেন, আমার ভিডিও টিডিও দেখেন উনি। তো উনি বললেন, দেখুন আমি স্ট্র্যাটেজিক কোনো কথা বলবো না, আমি দেখুন আমি আপনাকে course of action, plan of action, I am not asking to you, I am just asking to you what happened there when our defence party were visited in Bangladesh, what was the job and what they find and what they tell. তখন উনি আমাকে বললেন, দেখুন এই যে আমাদের এখানে ডিফেন্স যারা লোক গিয়েছিল তারা সমস্ত স্যাটেলাইট ইমেজ নিয়ে গিয়েছিলেন। তার আগে এখান থেকে পারমিশন চাওয়া হয়েছিল, এখন সেই পারমিশন বাধ্য হয়ে দিতে হয়েছে, না হলে ভারত বলেছিল আমরা নিজেরাই চলে যাব, তখন আর কোনো অনুরোধ করব না। এখন আমি সে কথা বলেছি যে ইউনূস কেন বলবে না এই কথাটা, ইউনূসের বিপদ বাড়বে বললে, কারণ ভারত বিরোধীদের বিরোধীদের সঙ্গে উনি তাল মিলিয়েছেন, সেই ভারতকে ডিফেন্সকে উনি ডেকে পাঠাচ্ছেন, তাতে ওনার পিঠের চামড়া একই অবস্থা খারাপ, আরো তুলে দেবে। তো যাই হোক, সে তো গতকালকে বলেছি। এখন এখানে এই যে তিন দিন গিয়েছিলেন, তিন দিন গিয়ে এই স্যাটেলাইট পিকচারে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যা যা ছবি ধরেছে, বিশেষ করে আপনার চট্টগ্রাম, কক্সবাজার এবং লালমনিরহাটে ওয়াকারুজ্জামানকে সাথে নিয়ে প্রত্যেকটা ছবি মিলিয়ে মিলিয়ে দেখানো হয়েছে যে এখানে এই আছে, ওখানে ওই আছে, এই দেখুন এই স্থাপনা, ওই দেখুন ওই স্থাপনা। এখানে আমেরিকা এসে আপনাদের এখানে র্যাডার বসিয়ে গেছে। আমি তখন বলেছিলাম যে এটা এডি সিস্টেম বসিয়েছে। এডি সিস্টেমটা হচ্ছে ওই র্যাডারটাকে রক্ষা করার জন্য এডি সিস্টেম বসিয়েছিল। এই র্যাডারটা বসানোর কারণ হচ্ছে ভারত, চীন এবং রাশিয়ার উপরে নজরদারি করা। সেগুলো তো রাতারাতি তুলে দেওয়া যাবে না, সেগুলো তো একদম সিস্টেমের মধ্যে বাঁধা আছে। সেই র্যাডার সিস্টেম ধরা পড়েছে এবং তার ওখানকার যে ছবিটা, যেটা ছবি রয়েছে ওখানে বসানো রয়েছে, সে ছবিটাও তারা স্বহস্তে তুলেছে। ওয়াকারুজ্জামান সঙ্গে ছিলেন। তারপরে বলেন আমরা লালমনিরহাটে যাব, সেখানে আমাদের কাছে কিছু ছবি আছে। গিয়ে দেখা গেল লালমনিরহাটে চারজনই গেছিলেন। দেখা গেল চোদ্দ পনেরো ফিট মানে গভীর একটা, একটা না, এক দুই তিন চার সাতটা, টোটাল সাতটা বাংকার করা হয়েছে। এখন লালমনিরহাটে বাংকার কেন? একদম ছবির সঙ্গে মিলে গেছে, যা যা ছবিতে ছিল, স্যাটেলাইট পিকচারে ছিল, তাই তাই মিলে গেছে। ফলে ওয়াকারুজ্জামানের পক্ষে উত্তর দেওয়ার কেউ ছিল না। উনি আকাশের দিকে চেয়েছিলেন, ডান দিকে বাঁদিকে চেয়েছিলেন, তিনি কোনো কথা বলেননি। তাদের ষোলো তারিখে ফেরার কথা ছিল, তারা একদিন স্টে করে, কারণ অনেক রাত হয়ে গেছিল, তারা হোটেল ওয়েস্ট এন্ডে ছিলেন। তারপরের দিন তারা ফিরে এসেছেন।
এখন তারপরে কি হবে না হবে, এবারে তো ডিফেন্স আমাদের যা আছে তিনি তারা তারা সমস্ত কিছু করবেন। এখন এই যে ভিজিটটা হলো, ভিজিটটা হওয়ার পর ওয়াকারুজ্জামানকে সাত দিন সময় দেওয়া হয়েছিল যে আমরা সাত দিন সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে এই সমস্ত আপনার যত সন্ত্রাসবাদী আছে এবং আপনার হিজবুত থেকে আপনার যত আছে আইএস মার্কা যত মাল আছে সব এগুলোকে সরান, নইলে ব্যবস্থা করুন, জেলের মধ্যে পড়ুন। ওয়াকারুজ্জামান প্রায় হাতে পায়ে ধরার মতো আরো তিন দিন সময় চেয়ে নিয়েছেন, টোটাল দশ দিন, মানে গতকাল থেকে দশ দিন, মানে আর হাতে আছে ন দিন, আগামীকাল হবে আট দিন। তাহলে এটা হচ্ছে আমাদের মিস্টার সিং এর বক্তব্য। এইবারে আমি জিজ্ঞেস করলাম, তাহলে যদি কোনো অ্যাকশন নিতে হয় তাহলে পরে তো এটা কি সিঁদুরের কোনো মানে নেক্সট এ পদক্ষেপ? উনি বললেন Sindoor is the ongoing process, যখনই ভারতের ওপরে কোনো আঘাত আসবে, ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা যখন অস্তিত্ব রক্ষার লড়াইতে চলে যাবে, তখন ভারত দ্বিতীয়বার ভাববে না। এই সিঁদুর যে অনগোয়িং প্রসেস চলছে তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রিন সিগন্যাল দিয়ে রেখে দিয়েছেন, ফলে এখানে আর তার কাছে কোনো রকম অনুমতি চাওয়ার কোনো দরকার নেই, কোনো মিটিং হবে না। এই যে এখান থেকে বাংলাদেশ থেকে ডিফেন্সের লোকেরা ফিরে গেলেন, ফিরে গিয়ে কিন্তু প্রধানমন্ত্রীকে কোনো রিপোর্ট দেননি, স্বরাষ্ট্রমন্ত্রীকেও কোনো রিপোর্ট দেননি। তখন আমার একটা প্রশ্ন একটা আমি করেছিলাম, আমি জানি উত্তর দেবেন না, তবুও এই প্রশ্নটা করেছিলাম যে সাংবাদিক হিসেবে, তাহলে এটা কবে নাগাদ আশা করা যায়? উনি বলেছেন এটা ওই যে আমি বলেছি প্ল্যান অফ অ্যাকশন তার মধ্যে পড়ে যাচ্ছে, এটা পুরো ডিফেন্সের ব্যাপার, মাফ করবেন, ডিফেন্সই এর পুরো ব্যবস্থাপনা করবে এবং যখন মনে হবে তখন ডিফেন্স তার ব্যবস্থা করবে। তার মানে এই যে আমি দীর্ঘদিন ধরে আপনাদের বলে যাচ্ছি যে এবার একটা শিক্ষা পাবে বাংলাদেশ, চরম শিক্ষা পাবে, এবং তিন মাস আগে থেকে বলছি, হয় পূর্ব দিকে শুরু হবে, নয় পশ্চিম দিকে শুরু হবে, অথবা পূর্ব পশ্চিম একসঙ্গে হবে, যে কোনো যা কিছু হতে পারে।
জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা চালানো হয়েছে, সেই হামলা চালানোর পরে আর বলার অপেক্ষা রাখে না যে এই দেশে জুলাইয়ে যারা জীবন দিয়েছে, যারা এই দেশ স্বাধীন করেছে, তাদের ভবিষ্যৎ কি। সামনের সারিতে যারা বসেছিল যে জুলাইয়ের এই যে যোদ্ধাদেরকে এভাবে পেটায় নির্মমভাবে নির্যাতন করে তারপরে পুলিশই করলো, সামনে কারা বসেছিল একটু চেহারাগুলো দেখার জন্য অনুষ্ঠানটা দেখলাম, বেশিরভাগ চিনি না। এমনকি মানে যেই সব মানুষগুলো ধরেন পাঁচ তারিখের পরপর আপনাদের প্রথম আমি বলেছিলাম যে এই সরকারটা আসলে ঠিক জায়গা থেকে সিলেকশন হয় নাই। এটা ওয়াকার, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, তাদের সিলেকশনের মাধ্যমে এটা একটা বানানো হয়েছে এবং আসিফ নজরুল এটার মূল নিয়ন্ত্রণে। তার জন্য এই সরকার চাইলেও ভালো যারা আছে তারা চাইলেও কিছু করতে পারবে না, ভালো তো নাই, এমনিতেই নাই। এক এক ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো আসলে এই মানে দুই দিন যদি প্লেনে না উঠে ওনার গুড়া কৃমিয়ে কামড়ায়। উনি তো এমনি ওনার বিদেশ বিদেশে থেকে ওনার অভ্যাস ছিল, হোটেলে হোটেলে থাকতো, ওনার ঘরে থাকতে মনে হয় ভালো লাগে না। তো আর বাদ বাকি যেগুলো আছে ওনার পারিবারিক আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন, ওনার গ্রামীণ ব্যাংকের লোকজন, এগুলোর মিলায় একটা পারিবারিক সরকার, এনজিও সরকার বানায় তারপরে উনি দেশ পরিচালনা করছেন। আপনাদেরকে তো বলেছিলাম, তাই না? বলার পরে আপনারা কি করলেন? আপনারা বীরের মতো আমার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করলেন আসিফ নজরুলের পক্ষে। আসিফ নজরুল আপনাদের আব্বা লাগে, আব্বার বাম্বু খাইতে এখন কেমন লাগে? আজকে যদি এই উপদেষ্টা পরিষদটাকে আপনি দেখেন, দেখেন তো কাদের এই পনেরো বছর আপনি হাঁচি কাশি দিয়েছে এরকম কোনো মানুষ আছে নাকি? লোক ছিল না দেশে? এই যে সাকিব আলী, তার ছেলেকে পর্যন্ত নির্যাতন করেছে শুধুমাত্র ডক্টর কনক সরোয়ারের এই টকশোতে আসার জন্য। ডক্টর এই প্রফেসর স্যার শহীদুজ্জামান স্যার দেখেন নাই চোখে? হাসিনুর রহমান ওনারা বসাইতে পারতেন না, ওই হাসান নাসের বসাইতে পারতেন না, কারোরে বসান নাই। আপনারা রাষ্ট্রপতিকে রেখে দিয়েছেন, আপনাদের সংবিধান সমুন্নত রাখতে হবে, আপনারা সেই সংবিধান সমুন্নত রেখে তারপর রাষ্ট্রপতিকে রেখে ই করবেন, বিপ্লবী সরকার করা যাবে না। কারণ হাসিনা যে পালাবে এই ঘটনা তো ওই দিনই পাঁচ তারিখেই হয় নাই, যে এখন এক একজন এক এক রকমের কথাবার্তা বলে। ভাই আমি উনিশ বিশ তারিখে আমি ভিডিও বানাই নাই, শেখ হাসিনা দেশে নাই, আমি গাইবি আওয়াজ দিই নাই, তো শুনেছি সে চলে যাবে, চলে যাচ্ছে। তো এই আলোচনা ভিতরে হচ্ছিল, এটা নিয়ে একটা সেকেন্ড বি প্ল্যান সি কি হবে সেগুলো নিয়ে তাদের ভিতরে পুরো তারা ঠিকঠাক। হঠাৎ করে জাম করে আসা পাঁচ তারিখের দুই দিন আগে মোস্তফা সরোয়ার ফারুকী রাস্তায় নেমে গেল, যে কিনা সারা বছর হাসিনার আর মুজিবের গুণগান গাইল, হঠাৎ করে চলে আসলো। আপনার এমনিতেই মনে হয় এগুলো খুব অর্গানাইজড ওয়েতে করা হয়েছে, আপনারা কিছুই করেন নাই। আমাদেরকে এখন বলা হয় দেশে আসি না কেন, এক চান্দাবাজ, চান্দাবাজের এক ভিডিও পাঠাইলো একজন, এটা তো মানে জাস্ট টাইম ওয়েস্ট এগুলো দেখা, ভিডিও পাঠাইলো, ভাই একটু দেখেন। চান্দাবাজ কয় যে আমরা তো দেশে গিয়েছিলাম, তোরা এত দেশপ্রেমিক হলে দেশ, তুই দেশে যা চান্দা নিয়ে আসছিস, আমি ইলিয়াস এখানে বসে থেকে তোর বিডিআর বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে কয়জনকে ছাড়িয়েছে, তোর আলেম বাপদেরকে যা জিজ্ঞেস করিস, সবশেষ শফিউর রহমান ফারাবিরে যা জিজ্ঞেস করিস তোর বাপের অবদান কী ছিল, অ্যাটর্নি জেনারেলকে যা জিজ্ঞেস করিস যে তোর এই বাপ কতবার অ্যাটর্নি জেনারেলের হাত পা চেপে ধরেছে যে ভাই এটার একটু শুনানিটা আগায় দেন, যা যা জিজ্ঞেস করে তোর বাপ এখানে বসে এগুলো করেছে, তোর বাপ দেশে গেলে এগুলি করতে পারবে না, এই কারণে দেশে যায় না। আর তোরা দেশে গেছিস তোদের সমস্যা নাই তো, আজ পর্যন্ত বলছিস নাকি তোরা ডিজিএফআই ভাতা খায়া খায়া তারপরে তোরা কথা বলিস, টাকা পয়সার সমস্যা আছে, এই দিন থাইল্যান্ড ওই দিন সিঙ্গাপুর, টাকা পাইস কই, তোর বাপের জমিদারি আছে চোরের বাচ্চা, এগুলি আমরা বুঝি না কিছু, ওরা এসে আমাদের বোঝায় দেশে যাই না এই কারণে, কারণ আমরা রয়্যাল লোকজনদের চারিদিকে বসায় রেখে তারপরে আপনারা সুন্দর দেশ করবেন, সেই দেশে আমরা, আমাদের তো টার্গেট তো ইয়ে না, আওয়ামী লীগ না, আমাদের টার্গেট বিএনপি না, জামাত, কোনো কিছু না, আমাদের দেশে কোনো শত্রু নেই, আমার শত্রু ইসকন, আমার শত্রু ইন্ডিয়া। ইন্ডিয়ার লোকজনদের সেট আপ করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন, সেই দেশে আমরা যাব। এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনোদিন এখানে কোনো কাজ করতে পারবো? কাজ দিচ্ছেন কোনোদিন? দিয়া দেখেন, যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন, গলায় নিজের গলায় নিজে জুতা পরে তারপর ঘুরবো।
কোনো সুযোগ নাই তো। কোনো একটা ভালো লোক ওইখানে যাবে। এই যে তারেক রহমানের মামলার যে রায় দেওয়ার জন্য তারে মাথায় পিস্তল ধরা হলো, তার স্ত্রীর সাথে শেষ দেখাটা পর্যন্ত করতে পারে নাই, এই লোকটা বাইরে থেকে স্ত্রীটা মারা গেল। সে লোকটা দুদকের চেয়ারম্যান বানাবো শুনলাম, লোকটা ঢুকতে দেয়নি, এই আসিফ নজরুলটা ঢুকতে দেয়নি, চুরি করতে পারবে না। এখন দুদকের কি করে, দুদক কোথায় কোন উল্টায় ফেলছে আমার একটু বলেন তো? কোনো কিছু নাই, মাঝে মধ্যে দু একটা আওয়াজ দেয়, এটা নিয়ে তাদের বিশাল আকারের একটা ই দেখাচ্ছে। এই হচ্ছে গিয়া দেশের অবস্থা। এই দেশে আমরা যাব, যাই কি করব, এখানে যে চাঁদাবাজি করবো তোদের মতো? তো ওরা এগুলি বলে মাঝে মধ্যে। এখন যাই হোক, এগুলি এগুলি তো আর সবার কথার জবাব দেওয়ার সুযোগও নাই, সময়ও নাই। এগুলো বাদ দিয়েই যে কথাগুলো বলতে চাই, যে দেশ তো স্বাধীন হয়েছে আপনাদের রক্তের, আপনারা যে সাহস দেখিয়েছেন এই সাহস ভাই আমি দেখাইতে পারবো না, আগে থেকেই সারেন্ডার করি। আমার আমি যদি জুলাইতে দেশে থাকতাম এইভাবে বন্দুকের সামনে দাঁড়ায় আমি দাঁড়াইতে পারতাম না। আমি এটা আমার নিজের অক্ষমতা স্বীকার করছি। আপনারা সেটা করেছেন, আপনারা দেশ স্বাধীন করেছেন, আপনাদেরকেই করতে হবে। আমি বলছি না যে দেশের সরকার ইয়ে উল্টায় ফেলতে হবে, আবার নতুন সরকার এসে তারপর নির্বাচন বাইরে যাবে, ভাই দরকার নেই। আপনারা কিছু দাবি ঠিক করেন, আপনারা সবাই তো সোল্ড হয়ে যান নাই, তাই না? আপনাদের এই উপদেষ্টাদের সাথে ভাই যত কিছু হোক, যদি জিজ্ঞেস করেন আমারে যে পাঁচ তারিখের আগের থেকে এখন ভালো আছি না, আল্লাহ অনেক ভালো রেখেছে পাঁচ তারিখের আগের থেকে। এখনো মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পরে আটকে উঠি যে শেখ হাসিনা কি আসলেই নাই, যখন মনে হয় না ঠিক আছে, ওকে ঠিক আছে, তখন মাথা ঠিক হয়। তো এরকম একটা পরিস্থিতি থেকে আপনারা দেশ উদ্ধার করেছেন, আপনাদের নিয়ে খারাপ কথা বলতেও পারি না, জানি তো অনেক কিছু জানি, চাইলে আপনাদের বহু মানুষের অনেক কিছু নারী নক্ষত্র বের করা যায়, বলি না, বলবো না কোনোদিন, মনে করি না যে উপদেষ্টা থেকে চলে গেলে তারপরে বলবো, কারণ এইটুকু কৃতজ্ঞতা বোধ আপনাদের প্রতি আছে যে আপনাদের কারণে অন্তত হাসিনা দেশ থেকে পালিয়েছে, এটাই অনেক কিছু। শুনলাম টাকা কামাতে, আমি বলব, ভাই আপনারা এই টাকা পয়সা নিয়ে এতই শুরু, মানুষের টাকার দরকার আছে। ধরেন আমার এখন, আমি আমেরিকায় থাকি, আমি আমার যদি কেউ জিজ্ঞেস করে যে আমার হাতে যদি ভাই আমেরিকায় যদি একটা বাড়ি হয়, একটা গাড়ি থাকে, হাতে যদি মানে মোটামুটি দুই চার লাখ ডলার হাতে থাকে, জীবনে কিছু দরকার নাই। এখন আমার মনে করেন যে এখনই এই মুহূর্তে যা আছে আমি আল্লাহর রহমতে যা খেতে ইচ্ছা করে খাই, মানে সমস্যা হয় না তো কোনো কিছুতে। ধরেন আমার এখন চার হাজার কোটি টাকার মালিক হইলাম আমি, আমি এর চাইতে বেশি খাইতে পারবো, ওইটা টেনশন ভাই আমার দিয়ে জীবনে কোনদিন এটা সম্ভব না। আমার বহু মানুষ ভাই ব্যবসা করে এই করে, ভাই আমি ভাই আমার এটারে এই ঝামেলা আমি যাইতেই চাই না, আমার অনেক টাকা হোক এটা আমি চাই না, কোনোভাবেই চাই না। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই টাকা পয়সা এত এরকম করছেন কেন? আমার জবাব দিল ভাই দল পরিচালনা করার জন্য তো টাকা টাকা দরকার। জুলাই আগস্টে তারা সারা দেশে ভ্রমণ করলো না, এই যে কত জুলাই আগস্টে, তো ওই সময় হঠাৎ করে গোপালগঞ্জে যখন তাদের প্রোগ্রামটা, তো আমি তাদের বললাম যে ভাই আপনারা গোপালগঞ্জে যাবেন তো রেডি হয়ে যান নাই কেন? বলছে ভাই আমরা লোকজনও নিতে পারি ঠিক মতো, আমাদের ফান্ড শেষ। সম্ভবত বরিশাল থেকে তারা গোপালগঞ্জে এসেছিল, অথবা এটা কি মাদারীপুর থেকে গোপালগঞ্জে গিয়েছিল, আমার ঠিক মনে নেই, দুইটার একটা হবে। তো আমার তখন আবার বাংলা এডিশন উদ্বোধন হবে, যেখানে ওদের সাথে কথা হচ্ছিল, তো ওরা আসার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত করতে পারেনি। এখন আমি আমার বললো যে ভাই এই ব্যাপার, টাকা আমাদের ফান্ড নাই। তখন ওই যে টাকা পয়সা ই করলেন এত টাকা এগুলি, কয় ভাই ওনারা টাকা পয়সা দেন না, কেউ টাকা তুরস্কে পাঠিয়েছে, কেউ কানাডাতে পাঠিয়েছে, কেউ পর্তুগালে পাঠিয়েছে, অস্ট্রেলিয়াতে পাঠিয়েছে, আর আরও বেশ কয়েকটা দেশের নাম বলবো, এক একজন এক এক জায়গায় জায়গায় গিয়ে তারপরে এই টাকা পয়সা পাঠিয়ে যার যার টাকা শেষে ইয়া নাপছে।
এখন এই যে এটা হইল, ধরেন আপনাদের ভেতরে পাঁচজন, দশজন বা ধরলাম একশো জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে এই বাস খুব মানে মজা করে খাইতে পারলেন। আচ্ছা ভাই, এই দেশে এই দেশটা নিরাপত্তাটা যে আপনি ঠিক করলেন না, আপনি মনে করেন পাঁচ হাজার কোটি টাকার মালিক হইলেন, বিদেশে গিয়ে তারপরে সারা জীবন বসে খাবেন। মইনুদ্দিনের টাকার অভাব আছে? যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে ওয়ান ইলেভেনে, বহুত টাকা। জিজ্ঞেস করেন তো কেমন আছে, ফোন দিয়ে যায়নিন, ভাই কেমন আছেন, আমেরিকাতেই তো আছেন, খুব আরামই তো আছেন তাই না? জিজ্ঞেস করেন তো কেমন লাগে। এত মজা না বিদেশের জীবন। আমাদেরকে যখন কথায় কথায় এই জুলাই আন্দোলনের বিষয়ে কথাবার্তা বললে আমরা দেশ অস্থির করতে চাই, ভাই আমরা দেশ কোনোদিন অস্থির করতে চাই নাই। আজকে দেশ অস্থির, আমরা যেগুলো নিয়ে কথা বলেছি সেগুলোকে সরান নাই, সেই কারণে আজকে দেশ অস্থির। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এ হলো ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে, কালকে কি করতে হবে, কোন ওসিরে। ওই দিন এক পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে, অফিসার কয় যে ভাই ভাই বাথরুমে যাই, বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাবো কিনা এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে, বাথরুম থেকে বেরোয়ার পরে চেয়ার নাই হয়ে যেতে পারে। এইভাবে পুলিশ কাজ করতে পারে নাকি? পুলিশটারে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আর ওই যে খোদা বক্স, এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সের মধ্যে পুলিশের ঢুকায়া আচার বানায় পুরা এই যে চানাচুর ভাজা দিয়ে তারপর খেয়ে ফেলছে। পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতরে এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায়, কেমনে খায়, এটা কখন কোন চেয়ার সরে যায়, চেয়ার থাকতে থাকতে যে কয় টাকা খাইতে চায়, এটা হচ্ছে অবস্থা পুলিশের। এইভাবে চলছে দেশ। তো আমরা আপনাদেরকে পাঁচ তারিখের পরপর বলেছিলাম যে এই এই মানুষগুলোকে সরাইতে হবে, সরাইতে আপনারা চানও নাই। আপনি এই দেশটা যে স্বাধীন হইল, কারা শত্রুটা কারা ছিল আপনার? ভারত ছিল না? আপনি বলেন তো এই জুলাই যোদ্ধারা, আপনারা, আপনাদের সবাই দোষ দেওয়া লাভ নেই, মানে আপনাদের নেতৃত্বের কথা বলছি, আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাত আবদুল্লাহ এক ইয়ে দিল, সবাই রাজুতে চলে আসে, হাইকোর্টে যায়, তারপরে পনেরো বিশ জনের আপনারা ফেলাই দিলেন, আর ফেলান নাই কেন? আর কোথায় যান নাই, যান নাই কেন? এই যে বিডিআরের লোকগুলি এতদিন ধরে জেলে থাকলো, আমি তো ওদের সাথে আমার মানে মানে পারিবারিকভাবে তাদের সাথে আমি জড়িত, কারোর কাছে শুনি নাই আপনারা কোনোদিন এর এটা হইলে আমার ফোন দেয়, ওইটা হইলে আমার ফোন দেয়। সারাদিন আমি বিডিআরের অন্তত দশটা ফোন রিসিভ করি, কখনো বিরক্ত হই না তাদের প্রতি, হয়তো ফোন ধরতে পারি না মাঝে মধ্যে, বিরক্ত হই না, কারণ এই মানুষগুলির উপরে যে নির্যাতন হয়েছে, মানুষগুলির পাশে আপনাদের থাকা উচিত ছিল না, থাকেন নাই। ওই যে ফেনীতে ষোলো জন এখন পর্যন্ত কন্ডেম সেলে, যাইতে পারতেন না, যান নাই। এখনো আলেমরা জেলে, আপনি জানেন? ওই যে সন্ত্রাস, বিশেষ সন্ত্রাস বিরোধী আইন, সে আইনে এখন পর্যন্ত এই যে হঠাৎ করে বললো যে এই ইয়ে আমেরিকান দূতাবাসে নাকি কারা নাকি নাশকতা চালাবে, সোয়াত তোয়াত যায় হাজির। আপনি জানেন সিটিটিসির প্রধানের চেয়ারে কারে বসানো হয়েছে? এসবি প্রধানের চেয়ারে কে সেটা জানেন? এসবি প্রধান মানে এই যে এত কিছু ঘটে, এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে, ওই বর্ডার দিয়ে, এয়ারপোর্ট দিয়ে, আপনি কি করেন? সবশেষ দিলীপ আগারওয়াল, প্রায় দশটা মামলা, আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তারা জামিন দিয়ে দিল। ছয়শো আশি কোটি নিয়ে আসিফ নজরুল তারা জামিন দিয়ে দেশ থেকে বার করে দিলেন। কেউ জানেন না আপনারা? জামিনগুলো হইলো এটাও জানাইতে পারলেন না আমাদেরকে। আপনারা মানে কল্পনা করেনি যে সেইভাবে জামিন নিয়ে নেবে। তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরে। এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা। এখন ভাই, আপনাদেরকে নিয়ে যত সমালোচনা করি, সমালোচনার পরে একটা জিনিস আমার বলতে হবে যে আপনাদের ভিতরে সবাই অমানুষ না, সবাই স্বার্থের জন্য বন্দুকের সামনে দাঁড়ান নাই। আপনাদেরকে এক হইতে হবে, দাবি জানাইতে হবে, এই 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 জায়গা আমাদের ঠিক করতে হবে। এই জায়গা যদি ঠিক না করে সরকার, আবার দাঁড়াইতে হবে। এরা চুরি করে করে এরা সব ভদ্র শয়তানের মতো করে আমাদেরকে মাঝে মধ্যে সরকারের থেকে খুব ঊর্ধ্বতন একদম সরকারের সর্বোচ্চ লেভেলের একজন, গত জুন মাসে আমার সাথে তার একটা মিটিং হলো, তো সে আমারে কাজ দিল। কাজ হয়েছে আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের পনেরো তারিখের মধ্যে ওয়াকারকে ফেলে দেওয়া হবে। তো খুব জোর প্রচেষ্টা চালাইতে হবে ইলিয়াস ভাই। চালাইলাম, কই ফালাইলেন না তো, ওয়াকারে তো আপনার সরাইলেন না। আচ্ছা সরাই সরাই সে আবার ওই সময় বলছিল যে ইলিয়াস ভাই আপনাদের হেল্প লাগবে, আপনারা একটু সোশ্যাল মিডিয়াতে এটার ব্যাপারে একটা জনমত গঠন করেন। ওয়াকারের ব্যাপারে জনমত গঠন করা শেষ, ওয়াকারের আপনার ফেলতে হয়। সে বলছিল যে অনেক if but এগুলো থাকবে, এটা করা যাবে কিনা, বাট একটা চেষ্টা তারা করেছিল, করতে পারেন নাই। আচ্ছা ধরেন আমি সেনা প্রধানকে সরানো খুব কঠিন। আচ্ছা আপনার আশপাশে চোর বাটপাট দিয়ে ভরা, মানে সবাই জানে যে ওরা চুরি করে, তাদেরকে সরাইতে পারেন নাই। আমার একটা একটা দেশ বলেন তো, মিডিল ইস্টের এই দেশের মানুষগুলোই তো কষ্ট করে, এদের কারণে এই যে আপনি এখন রিজার্ভ রিজার্ভ না, শুয়ারের বাচ্চারা তোরা সব কয়টা টাকা ই করছিস, পাচার করছিস। এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে। তোরা যে পাচার, এই যে সবশেষ দিলীপ আগারওয়ালের যে টাকা পাচার হলো না, এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গা টরিক, ওর মাধ্যমে সিঙ্গাপুরের ব্যবসা ট্যাবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে, পাচার করলি। প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে। ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না, সেফ এক্সিট, তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে, তুই কই যাবি? ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না, ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢোকানো হবে, কই যাবি তোরা, কই আসবি, পৃথিবীর কোন দেশে যাবি? বিএনপি পেটাবে, আওয়ামী লীগ পেটাবে, শিবির পেটাবে, এই জুলাই আন্দোলনের এরা পেটাবে, সাধারণ মানুষ পেটাবে, জেনে যাবে ডিম ঢুকানো হবে ওইখানে। সেফ এক্সিট মারাইতে আর শেষ। তোরা মনে করছিস টাকা পয়সা মাইরে এমনি খাবি, খায়া তারপরে তোরা এগুলি যা মনে চায় তাই হয়েছে। আপনাদেরকে কথা দিছিলাম না যে আসিফ নজরুলের কই কই কি কি ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন, দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি সে করেছে। তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা যুদ্ধ করেছেন, আহত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এখন আলাদা আলাদা না, এই মঞ্চ ওই মঞ্চ, এত মঞ্চ রঞ্চনা ভাই, এক জায়গায় এক হইতে হবে, বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা, এরা এরা এই কাজ করে না, আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ এ করে না, বাদ ওগুলি আপনারা করেন নতুন করে। আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি, বিএনপি এবং জামাতের, আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে, ওই নমিনেশন দিতে হবে, তার আসন ছেড়ে দিতে হবে, এরকম এই এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি। আরও হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে, সব মিলায় সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণভাবে দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে news channel eighty-one এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।